একটা সময় ছিল যখন মনে হতো আমি কিছুই পারি না। চারপাশে শুধু ব্যর্থতা, হাসাহাসি আর হার না মানার চাপ। কেউ পাশে ছিল না, শুধু আমি আর আমার স্বপ্ন। লোকেরা বলতো, তুই পারবি না, তোর দ্বারা হবে না। আর আমি চুপচাপ শুনতাম, কিন্তু ভেতরে আগুন জ্বলে উঠত। জীবনে ব্যর্থ হওয়া দোষের না, দোষ হলো হেরে গিয়ে থেমে যাওয়া। সবচেয়ে বড় সফলতার গল্পগুলো জন্ম নেয় সেই জায়গা থেকে যেখানে মানুষ ভেঙে পড়ে, কিন্তু কেউ কেউ লড়ে যায়। তুমি ভেবে দেখো, থমাস এডিসন যদি হাজার বার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ হয়তো আমরা আলোতেই থাকতাম না। আমি জানি তুমিও ব্যর্থ হয়েছ, তুমিও একা, তুমিও হেরে গেছো। কিন্তু মনে রেখো, তোমার সময় আসবেই, আজ না হোক কাল। শুধু লড়ে যাও, থেমো না। আমি হেরেছিলাম অনেকবার, কিন্তু থামিনি। আজ আমি সেই হারের মাঝেই নিজের পথ খুঁজে পেয়েছি। তুমি পারবে, শুধু বিশ্বাস রাখো নিজের উপর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দিও।